মাত্র 1 কাপ আটা দিয়ে এতগুলো রুটি, ভাবা যায়? আর এতটাই সফট, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ। চলুন এই রুটিগুলো কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমে একটা ছোট্ট বাটি নিয়েছি আর 1 কাপ পরিমাণ আটা দিয়েছি, স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। আর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। পানি দেওয়ার পর এখানে নাড়া যাচ্ছে না, তাই আমি বাটিটা চেঞ্জ করে দিয়েছি। ব্যাটারটা পাতলা হবে, কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু লবণ দিয়ে ওটা বানাতে পারেন। আর চিনি দিয়েছি এখানে, চাইলেও আপনারা দুধ দিতে পারেন, ডিমও দিতে পারেন। আমি ডিম ছাড়াই বানিয়ে দেখিয়ে দিলাম। অনেকে ডিম দিয়েও পছন্দ করে না, তাই। আর কী কী উপকরণ দিয়ে বানাতে পারবেন তাই বলে দিলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্রথম একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে আর লাগবে না। আর একটু ব্যাটার নিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। বেশি জোরে চাপ দিলে কিন্তু নিচ থেকে উঠে আসবে। দেখতে দেখতেই পিঠাটা হয়ে যায়। আমার যখন অনেক ব্যস্ততা, সময় অল্প, তখন আমি এভাবে রুটি বানিয়ে ফেলি। হয় চিনি দিয়ে বাচ্চা খেতে পছন্দ করে, না হয় লবণ দিয়ে। এই রুটিটা জানেন ভর্তা দিয়ে ভাজি দিয়ে খেতে এতটাই মজার। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। একে একে এভাবে রুটি বানিয়ে নিব। কত অল্প আটা দিয়ে কতগুলো রুটি হয়েছে। আর বানানোটা খুবই সহজ আর অল্প সময়ই হয়ে যায়। আর বাচ্চারা খুবই পছন্দ করে। খেতে আর কোনো কিছুই লাগে না যদি চিনি দিয়ে দেন, আর খুবই সফট থাকে। যারা খেয়েছেন নিশ্চয়ই জানেন কতটা মজার আর কতটা তাড়াতাড়ি হয়ে যায় এই রুটিগুলো বানানো। আস্তে আস্তে উঠাতে হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। রুটিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু বেশি একটা গোল করতে পারিনি, তবু চেষ্টা করেছি। আপনার যেভাবে খুশি এভাবে রুটিগুলোকে উঠাতে পারবেন তাওয়া থেকে। যাদের কাজের বেশি ব্যস্ততা মাঝে মধ্যে পড়ে যায়, এভাবে একবার হলেও রুটি বানিয়ে দেখবেন। যাই হোক, রুটিগুলো কিন্তু বানানো প্রায় হয়ে গেছে। মাত্র 1 কাপ আটা দিয়ে এতগুলো রুটি, ভাবা যায়? সত্যি অবিশ্বাস্য। সবসময় তো আমরা গরম পানি আটা দিয়ে রুটি বানানো, ঠান্ডা পানি দিয়ে বানানো, পরোটা বানিয়ে খাই। এভাবে হলেও একবার খেয়ে দেখবেন। একবার যদি এভাবে রুটি বানিয়ে খান, বারবার খেতে ইচ্ছা করবে। আর সময় বাঁচানোর জন্য যদি একবার বানিয়ে এভাবে মজা পান, তখন মনে করবেন আজকে এভাবেই বানিয়ে ফেলি। ঘুরে ফিরে কিন্তু প্রায়ই বানিয়ে ফেলবেন এভাবে। যাই হোক, রুটিগুলো প্রায় বানানো শেষ হয়ে গেছে। আপনারা চাইলে চা দিয়েও খেতে পারেন, খালি খালিও খেতে পারেন, ভর্তা বাজি দিয়েও খেতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।